আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসছো তোমরা জানো তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় অর্থাৎ কোষ বিভাজন এবং তার রকমভেদ। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বহুকোষী জীবদেহের কোষ বিভাজন। এটি এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, প্রথমত আমরা বলেছিলাম যে তোমাদের বই থেকে আসলে আমরা সুন্দর করে বুঝিতে চেষ্টা করব। তো আমরা বই থেকে তোমাদের পড়ি। দেখো, তোমাদের বইয়ের টপিকের নাম হচ্ছে বহুকোষী জীবদেহের কোষ বিভাজন। আমরা বহুকোষী প্রাণী, এখানে মানুষকে বোঝানো হচ্ছে। আমাদের শরীরে রয়েছে প্রায় 1 ট্রিলিয়ন কোষ। 1 ট্রিলিয়ন কোষ। তোমরা জানো এই ট্রিলিয়নটা হচ্ছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আমাদের দেশীয় পদ্ধতি যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত। এরপরে আমাদের দেশীয় পদ্ধতি শেষ, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আরও আছে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এই যে এভাবে এগুলো হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। আমাদের শরীরে বিভিন্ন ধরনের কোষ রয়েছে, যেমন রক্তকোষ, পেশিকোষ, ত্বকের কোষ, পাকস্থলীর কোষ ইত্যাদি। অর্থাৎ আমাদের প্রত্যেকটা অঙ্গাণুর জন্য আলাদা আলাদা করে কোষ রয়েছে, সেটা এখানে বোঝানো হচ্ছে। প্রতিটি ভিন্ন ধরনের কোষের নিজস্ব গঠন এবং কাজ রয়েছে। এইসব কোষ এসেছে স্টেম সেল বা স্টেম কোষ নামক বিশেষ ধরনের কোষ থেকে। এটা একটু ভালো করে মনে রাখবা তোমাদের এমসিকিউর জন্য। সকল প্রাণীর এবং উদ্ভিদের স্টেম কোষ প্রয়োজন, অর্থাৎ যতগুলো প্রাণী পাবো আমরা বা উদ্ভিদ পাবো আমরা, প্রত্যেকটা উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে আসলে স্টেম কোষটা প্রয়োজন বা আছে। সম্পূর্ণরূপে বিকশিত না হওয়া প্রাণীকে ভ্রূণ বলে। খুবই ছোট অবস্থায় যখন আমাদের কোষ বিভাজনটা শুরু হয়, অর্থাৎ এই যে ধরো আমরা আমাদের মায়ের গর্ভে যখন ছিলাম, খুবই ছোট অবস্থায় যখন আসলে আমাদের শরীরে আসলে বিভিন্ন অঙ্গাণুগুলো ছিলই না, ছোট্ট, যখন আমাদের শরীরের অঙ্গাণুগুলো বোঝা যাচ্ছিল না, হাত পা, তারপরে তোমার হচ্ছে মুখ বা কাঠামো বোঝা যাচ্ছিল না, তখন ওই অবস্থাটাকে বলা হয় ভ্রূণ। অর্থাৎ খুবই ছোট অবস্থায় ভ্রূণে স্টেম কোষগুলো বিভিন্ন ধরনের কোষে বিকশিত হতে পারে। সমস্ত স্টেম কোষের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। স্টেম কোষ বিভক্ত হয়ে আরও স্টেম কোষ তৈরি করে, অর্থাৎ একটা করে স্টেম কোষ বিভক্ত হয়ে আরও একাধিক স্টেম কোষ তৈরি করে। এরপরে দেখো, স্টেম কোষের বিভিন্ন ধরনের কোষে বিকশিত হওয়ার ক্ষমতা রয়েছে। একটি স্টেম কোষ দুটি অপত্য কোষে বিভক্ত হয়, অর্থাৎ একটা করে স্টেম কোষ দুইটা করে স্টেম কোষে, দুইটা করে অপত্য কোষে বিভক্ত হয়। তো বন্ধুরা, এইখানে অপত্য কোষ ব্যাপারটা কি, এটা কিন্তু আমরা গতদিন বুঝিয়ে দিয়েছি। আমরা আসলে এখানে বলতে পারি স্টেম কোষটাকে মাতৃকোষের সঙ্গে তুলনা করে, কারণ একটা মাতৃকোষ একবার বিকশিত হয়ে দুইটা করে মানে তোমার আলাদা করে অপত্য কোষ সৃষ্টি করে, নতুন যে কোষ সৃষ্টি করে সেটাকে অপত্য কোষ বলা হয়। সেটা তোমরা যদি আমার আগের পর্বটা দেখে থাকো তাহলে ভালো বুঝে যাবে, আর যদি না দেখে থাকো সমস্যা নাই, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পূর্বের সকল অধ্যায় এবং পর্বগুলো প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
এভাবেই ভ্রূণে স্টেম কোষের সরবরাহ নিশ্চিত করে। একটি ক্রমবর্ধমান ভ্রূণ এবং তার অঙ্গাণুগুলোর বিকাশের জন্য প্রচুর স্টেম সেল প্রয়োজন। গবেষণাগারে একটি স্টেম সেল দিয়ে শুরু করে কয়েক মাসের মধ্যে বিজ্ঞানীরা লক্ষ লক্ষ কোষ তৈরি করতে সক্ষম করেছেন। কিভাবে স্টেম কোষ অন্য ধরনের কোষে পরিবর্তিত হয়, বিজ্ঞানীরা এই সমস্যা নিয়ে গবেষণা করছেন। অর্থাৎ বর্তমানে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে যে কিভাবে একটা তোমার হচ্ছে স্টেম সেল থেকে অপত্য কোষের তৈরি হয়। এই পর্যায়ে আমরা বহুকোষী জীবদেহের কোষ বিভাজন সম্পর্কে জানব, অর্থাৎ একটা বহুকোষী জীবদেহ কীভাবে কোষ বিভাজিত হয় সেই সম্পর্কে আমরা এখন জানব। বহুকোষী জীবদেহের দেহকোষে যে প্রক্রিয়ায় বিভাজিত হয় তাকে বলা হয় মাইটোসিস। এটা একটু মনে রাখবা। আমি তোমাদের গত পর্বে আলোচনা করেছিলাম হচ্ছে অ্যামাইটোসিস। তোমাদের সেখানে বলেছিলাম যে অ্যামাইটোসিস হচ্ছে নিম্ন শ্রেণীর প্রাণী অথবা উদ্ভিদের ক্ষেত্রে বা দেহকোষে ঘটে হচ্ছে অ্যামাইটোসিস। আর একটা মনে রাখবা, উন্নত শ্রেণীর উদ্ভিদ অথবা প্রাণীর দেহকোষে ঘটে হচ্ছে মাইটোসিস। আবারও উন্নত শ্রেণীর প্রাণী অথবা উদ্ভিদের জনন কোষে ঘটে হচ্ছে মিওসিস। এটা একটু মনে রাখবা। মিওসিস আর মাইটোসিসের মধ্যে পার্থক্য হলো দুটোই আসলে উন্নত শ্রেণীর উদ্ভিদ অথবা প্রাণীর ক্ষেত্রে ঘটবে, কিন্তু মাইটোসিস ঘটবে হচ্ছে দেহকোষে আর মিওসিস ঘটবে হচ্ছে জনন কোষে। মিওসিসের ফলে একটা সন্তান জন্ম হয় আর মাইটোসিসের ফলে ওই সন্তানটা জন্মের পর বিকশিত হয়। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের ফলে দৈর্ঘ্য এবং প্রস্থে বিভাজিত হয়। অর্থাৎ একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করার পরে এই যে আমরা এত বিশাল আকার ধারণ করতেছি, 5 ফিট 6 ফিট পর্যন্ত মানুষের আকার চলে আসতেছে, এই যে এত মোটা হওয়া, এত লম্বা হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এই যে কোষ বিভাজনের মাধ্যমে ঘটতেছে, এই কোষ বিভাজনটাকে বলা হয় হচ্ছে মাইটোসিস, দেহ কোষে যেটা ঘটে। আবার যৌন জননকারী জীবের জনন মাতৃকোষ যে প্রক্রিয়ায় বিভাজিত হয় তাকে মিওসিস বলে, আমি বলে দিয়েছি। উদ্ভিদ দেহের মূল ও কাণ্ডের অগ্রভাগ এবং মুকুল, ভ্রূণমুকুল, ভ্রূণমূল এবং পাতা ইত্যাদি বর্ধনশীল অঞ্চলের টিস্যুতে মাইটোসিস ঘটে। উদ্ভিদের ক্ষেত্রে কোথায় কোথায় মাইটোসিস ঘটে একেবারে মুখস্থ করে ফেলবে, সেটা হচ্ছে মূল ও কাণ্ডের অগ্রভাগে, ভ্রূণমুকুলে, ভ্রূণমূলে এবং পাতায়, এই অঙ্গগুলোতে উদ্ভিদের ক্ষেত্রে মাইটোসিস ঘটে থাকে। আবার সপুষ্পক উদ্ভিদের পরাগধানী এবং কি ডিম্বকে মিওসিস প্রক্রিয়া বিভাজিত হয়। এরপর দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তী টপিকটা বলছে কি কোষচক্র। তো প্রথমত কোষচক্র টপিকটা আমরা একটু পড়বার চেষ্টা করি। দেখো, যে কোষ থেকে কোষ বিভাজন শুরু হয় তাকে মাতৃকোষ বলে, যেটা আমি ইতোমধ্যে বলে দিয়েছি যে একটা কোষ থেকে যখন আরেকটা কোষের উৎপন্ন হয়, নতুন যে কোষটা সৃষ্টি হয় সেটাকে বলা হয় অপত্য কোষ, আর যে কোষটা থেকে আসলে অপত্য কোষের সৃষ্টি হয় সেটাকে বলা হয় মাতৃকোষ। এরপরে দেখো, এবং যে নতুন কোষ সৃষ্টি হয় তাকে অপত্য কোষ বলা হয় বা কন্যা কোষ বলা হয়, যেটা আমরা ইতিমধ্যে বলে দিয়েছি। যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তী সময়ে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে তাকেই বলা হয় কোষচক্র। অর্থাৎ কোষচক্র কাকে বলে তোমরা এখান থেকে সংজ্ঞাটা পেয়ে গেছো। এরপরে দেখো, কোষচক্র দুটি প্রধান ধাপে বিভক্ত বা বিভাজনরত অবস্থাকে বলা হয় মাইটোসিস পর্যায়। অর্থাৎ কোষ বিভাজন একটা ধাপ থেকে আরেকটা ধাপে যে চলে আসে, অর্থাৎ কোষ বিভাজনের ক্ষেত্রে এই যে পর্যায়টাকে বলা হয় হচ্ছে মাইটোসিস বা এমফেস, এবং বিভাজনের পূর্ববর্তী প্রস্তুতি অবস্থাকে বলা হয় ইন্টারফেস। ইন্টারফেস বলতে আসলে বোঝানো হয় প্রস্তুতি। প্রস্তুতি ব্যাপারটা কেমন? ধরো আমরা ফুটবল খেলবো বা ক্রিকেট খেলবো, এর জন্য আমাদের কি করতে হয়? এর জন্য প্রথমত আমাদের একটা প্রস্তুতি নিতে হয়। তো এই যে প্রস্তুতির জন্য মাঠে নামার আগে আমরা যে প্রস্তুতি নিচ্ছি, এই প্রস্তুতিপূর্বক অবস্থাটাকে বলা হয় হচ্ছে ইন্টারফেস। ঠিক একইভাবে মাইটোসিস কোষ বিভাজনটা যখন শুরু হয়, তো কোষ বিভাজনটা শুরু হওয়ার আগ মুহূর্তে কিছু প্রস্তুতিমূলক কাজ থাকে কোষের, সেটাকে বলা হয় হচ্ছে ইন্টারফেস। কোষচক্রের প্রায় 90 থেকে 95% সময় ব্যয় হয় ইন্টারফেস পর্যায়ে এবং বাকি 5 থেকে 10% সময় ব্যয় হয় মাইটোসিস পর্যায়ে। মাইটোসিস মানে কোষ বিভাজন শুরু হয়ে যাওয়ার পর্যায়টা। ইন্টারফেস পর্যায়ে আবার G1 এবং S এবং G2, অর্থাৎ এই যে তিনটা ভাগে বিভক্ত করা যায়, অর্থাৎ এই যে তিনটা পর্যায়ে আমরা বিভক্ত করতে পারি। ইন্টারফেস অর্থাৎ যে প্রস্তুতিমূলক অবস্থা, এটাকে আমরা G1 বলতে পারি বা গ্যাপ 1 ফুল ফর্ম হচ্ছে। এরপর S বা সিনথেসিস যেটাকে বলা হয়, S মানে সিনথেসিস, এরপরে হচ্ছে G2 মানে হচ্ছে গ্যাপ 2। এই তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়। একটি কোষ বিভাজনের পরের কোষ বিভাজনের চক্রটি শুরু করার জন্য G1 হচ্ছে প্রথম পর্যায়, অর্থাৎ এর মধ্যে প্রথম পর্যায়টা হচ্ছে G1। এরপর দেখো, এই পর্যায়ে কোষের আকার বৃদ্ধি পায় এবং কোষটি তার চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে, আবার কোষ বিভাজন করবে কিনা সেটি নির্ধারণ করে। অর্থাৎ এই ক্ষেত্রে কি হয়, কোষের আকারটা বৃদ্ধি পায় এবং কোষটা আসলে দেখে চারপাশের পরিবেশকে পর্যালোচনা করে, চারপাশের পরিবেশকে দেখে চিন্তা করে বা ভেবে রাখে যে পরবর্তীতে কোষ বিভাজন আর হবে কিনা। একটি কোষ বিভাজনের প্রয়োজন না হলে, অর্থাৎ পরবর্তীতে বলতেছে কোষ বিভাজনের প্রয়োজন না হলে কোষটি না থাকলে কোষটি বিভাজনের প্রস্তুতি না নিয়ে বিশ্রাম পর্যায়ে গিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। অর্থাৎ যদি পরবর্তী কোষ বিভাজন আর না হয় তাহলে বিশ্রাম না করে সে কী করে, সঠিক পর্যায়ের জন্য অপেক্ষা, মানে সঠিক সময়ের জন্য, অর্থাৎ পরবর্তী পর্যায়ের জন্য, অর্থাৎ এস পর্যায়ের জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। পরবর্তী এস পর্যায় হচ্ছে প্রতিলেপন, অর্থাৎ এই জায়গাতে একটা ডিএনএর সঙ্গে আর একটা ডিএনএ ইন্টারফেস করে দেওয়া হয় বা ডিএনএ প্রতিলেপন করে দেওয়া হয়, মানে একটা ডিএনএর সঙ্গে আর একটা ডিএনএ বসিয়ে দেওয়া বা একটা ডিএনএ থেকে নতুন একটা ডিএনএ সৃষ্টি করা, এই জিনিসটাকে বলা হয় ডিএনএ প্রতিলিপন।
দেখো, এস পর্যায় হচ্ছে প্রতিলিপন পর্যায়। এ পর্যায়ে ডিএনএ প্রতিলিপন হয়ে প্রতিটি ক্রোমোজোমের একটি অবিকল প্রতিলিপি তৈরি করে। প্রতিলিপি মানে কি বন্ধুরা? আমরা যেটাকে কপি বলতে পারি। কপি, ইংলিশ হচ্ছে কপি, মানে COPY, COPY, copy মানে কি? যেটাকে আমরা প্রতিলিপি, বাংলায় বলবো প্রতিলিপি, মানে অনুরূপ তৈরি করা। আমি যদি ফটোকপি বলি, তার মানে কি আমি এই যে পেজটাকে যদি ফটোকপি করি তাহলে হুবহু বা অবিকল এরকম পেজ আরেকটা তৈরি হয়ে আসবে, এরকম লেখাগুলো একটা তৈরি হয়ে আসবে। এই জন্য এটাকে বলা হয় প্রতিলিপি। অর্থাৎ এস পর্যায়টা হচ্ছে প্রতিলিপন। ডিএনএ এভাবে প্রতিলিপন তৈরি করা হয় বা ডিএনএ প্রতিলিপন করা হয়। এর পরের G2 পর্যায়ে ডিএনএ প্রতিলিপনে কোনো ভুল হয়ে থাকলে তা সংশোধন করা হয়। এটি মাইটোসিস প্রক্রিয়া শুরু করার আগের পর্যায়। এই পর্যায়ে প্রতিটি ক্রোমোজোমের সঙ্গে তার হুবহু প্রতিলিপি সেন্ট্রোমিয়ারে, সেন্ট্রোমিয়ার মানে হচ্ছে দুটো ক্রোমোজোমের সংযোগস্থল, দুটো ক্রোমোজোমের সংযোগস্থল। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরে নিলাম যে এই যে তোমার হচ্ছে আঁকা বাঁকা সুতার মতো একটা ক্রোমোজোম নিলাম, যে এটা একটা ক্রোমোজোম, এরপরে ধরো এই দিক থেকে আর একটা ক্রোমোজোম আসলো, আর একটা ক্রোমোজোম আসলো, তা আর একটা ক্রোমোজোম আসলো। এই যে দুটো ক্রোমোজোমের যে মিলিত স্থল, দুটো ক্রোমোজোম মিলিত স্থল, এই মিলিত স্থলটাকেই বলা হয় আসলে সেন্ট্রোমিয়ার। অথবা দুটো ক্রোমোজোমকে আমরা এভাবে দেখাতে পারি যে এভাবে একটা দিলাম অথবা আরেকটা এভাবে দিলাম। এই যে দুটো ক্রোমোজোম যে জায়গাতে মিলিত হয়, এই দুটো ক্রোমোজোমের মিলিত স্থানটাকেই বলা হয় হচ্ছে সেন্ট্রোমিয়ার। সংযুক্ত থাকে এবং তাদেরকে ক্রোমাটিড বলে। অর্থাৎ ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারে যা সংযুক্ত থাকে সেটাকে বলা হয় কি ক্রোমাটিড, বা ক্রোমোজোম থেকে আসলে ক্রোমাটিড কথাটা চলে আসছে। এরপরে দেখো G2 পর্যায় শেষ হওয়ার পরে মাইটোসিস নামে প্রকৃত কোষ বিভাজন শুরু হয়। তো বন্ধুরা, এখানে এই যে সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিড, ক্রোমোজোম এই কথাগুলো আসতেছে, এই কথাগুলো তোমাদের বুঝতে হলে অবশ্যই কিন্তু এর পূর্বের পর্বটি আগে দেখতে হবে। সুতরাং অবশ্যই তোমরা আগে দেখে নেবে কিভাবে এই কোষচক্রটি নিয়ন্ত্রিত হয় সেটি জেনে নেওয়া দরকার। কারণ যদি কোষচক্র নিয়ন্ত্রণ ছাড়াই ঘটে তবে কোষগুলো প্রস্তুত হওয়ার আগেই এক পর্যায় থেকে পরবর্তী পর্যায়ে চলে যেতে পারে। সেটি কোষের জন্য খুবই ক্ষতিকর। কোষচক্রের স্বাভাবিক নিয়ন্ত্রণ ব্যাহত হলে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ হতে পারে। অর্থাৎ কোষ বিভাজন যদি স্বাভাবিক চক্র থেকে কোনো ব্যতিক্রম ঘটে বা ব্যত্যয় ঘটে তাহলে কি হতে পারে, ক্যান্সারের মতো মারাত্মক রোগগুলো পর্যন্ত হতে পারে। অর্থাৎ কিভাবে কোষ জানতে পারে কখন বৃদ্ধি পেতে হবে, কখন ডিএনএর প্রতিলিপন হতে হবে কিংবা বিভক্ত হতে হবে, এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ কোষ কিন্তু জানতে পারে। কিভাবে জানতে পারে সেই ব্যাপারটাই হচ্ছে কি কোষচক্র, এই যে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ কখন কোষটাকে বিভাজিত হতে হবে, কখন কোষটি প্রতিলিপন করবে মানে ডিএনএ প্রতিলিপন করবে, তারপরে কিভাবে বিভক্ত হবে, এই ব্যাপারগুলো সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে যেটা, সেটাকেই বলা হয় হচ্ছে কোষচক্র।
আচ্ছা, এরপর দেখো বলছে কোষচক্র প্রধানত কিছু নিয়ন্ত্রক প্রোটিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। আবার কোষচক্রটা কী দ্বারা নিয়ন্ত্রিত হয়? কোষচক্র নিয়ন্ত্রিত হয় হচ্ছে কিছু নিয়ন্ত্রক প্রোটিন দ্বারা কোষচক্রটা নিয়ন্ত্রিত হয়। এইসব প্রোটিন কোষটি এগিয়ে যাওয়ার আগে পূর্ববর্তী পর্বটি সম্পূর্ণ হয়েছে কিনা সেটি নিশ্চিত করে এবং চক্রের পরবর্তী পর্ব শুরু ও বিলম্বিত করার জন্য কোষকে সংকেত দিয়ে চক্রটিকে নিয়ন্ত্রণ করে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের এই যে দ্বিতীয় পাঠের মধ্যে আলোচ্য বিষয়, অর্থাৎ বহুকোষী জীবদেহের কোষ বিভাজন। এর পরবর্তী টপিকের নাম হচ্ছে মাইটোসিস। মজার একটা টপিক, সুতরাং অবশ্যই তোমাদের দেখার অনুরোধ রইল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।